বানালাম খুব সোজা একটা মিষ্টি ডেজার্ট। এটা কিন্তু একটু হেলদিও আছে, বাদাম আছে, খেজুর আছে, আর আজকাল এটা আবার খুব ভাইরাল চলছে। লাগবে খেজুর, বাদাম, একটু চিজ, আমি বেবি বেল চিজটা নিয়েছি, চকলেট আর হচ্ছে টুথপিক। প্রথমে খেজুরের মধ্যে থেকে খেজুরের বীজটা সরিয়ে মধ্যে দিয়ে দিতে হবে একটু চিজ আর একটা করে বাদাম। তারপরে একটা টুথপিকের সাহায্যে ভালো করে সিল করে নিতে হবে, যাতে খেজুরটা, চিজটা আর বাদামটা একসঙ্গে থাকে। এক এক করে কিন্তু সব কটা খেজুরকে তাই করে নিলাম আমি। করে এবারে পাশে একটুখানি একদম লো ফ্লেমে মেল্ট করে নিলাম একটু চকলেট। টুথপিকগুলো ধরে প্রত্যেকটা খেজুরকে আমি ভালো করে চকলেট পেস্টের মধ্যে কাভার করে নিলাম। প্রত্যেকটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু একটু স্প্রিঙ্কল করেছিলাম হচ্ছে গিয়ে কোকোনাট ডাস্ট, আর তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর কিছুক্ষণের মধ্যে, এই আধা ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যেই রেডি আমার ডেজার্ট। এটা খেতে এতটাই ভালো হয়েছিল, ইভেন Rohan যে কখনো খেজুর খায় না, সেও একটা খেয়েছে। It's a success.